শ্রীনন্দার পোশাক নিয়ে বিতর্ক, মম পিসির খোঁচায় সোজাসাপ্টা জবাব। শঙ্কর পরিবারের সদস্য হলেও শ্রীনন্দা শঙ্কর বরাবরই নিজের মতো করে বাঁচেন। তারকা পরিচিতি নয়, বরং সাধারণ জীবন আর অকপট স্বভাবই তাকে জনপ্রিয় করেছে। বাংলা ছবিতে অভিনয়ের পর এখন তিনি মূলত ভ্লগিং আর নিজের স্বাধীন জীবনযাপন নিয়েই ব্যস্ত। সম্প্রতি কালো পোশাকে সাহসী কিন্তু রুচিসম্মত ছবি পোস্ট করতেই প্রশংসার পাশাপাশি উড়ে আসে ট্রোল। এক ট্রোলার মন্তব্য করে বসে, মম পিসি রেগে যাবেন, অর্থাৎ মমতা শঙ্করের প্রসঙ্গ টেনে তাকে খোঁচা দেওয়া হয়। শ্রীনন্দার সোজা সাপটা জবাব, প্রতিটি পরিবারে সবাই একরকম নয়, এটাই তার স্পষ্ট বক্তব্য। তিনি কাউকে কখনো তুলনা করেননি, তাই তাকেও যেন অন্যের বিচার দিয়ে ঠোকাঠুকি করা না হয়। তার প্রশ্ন, আমি যদি নারী বিরোধী কিছু না করি তবে কেন আমি দায়ী হব অন্যের কথার জন্য? একজন কন্টেন্ট নির্মাতা হিসেবে সম্মান পাওয়ার অধিকার তার আছে, দর্শকদেরও ভালো দর্শক হওয়া উচিত। কারো পোশাকে এক ইঞ্চি ক্লিভেজ দেখেই যদি অস্বস্তি হয় তবে সমস্যা তার নয়। চাইলে কেউ তার কন্টেন্ট না দেখার সিদ্ধান্ত নিতে পারেন। পরিবারের নাম ছুঁড়ে তাকে অপমান করার চেষ্টা তিনি হাস্যকর বলে মনে করেন। তার সাফ কথা, পোশাকের সিদ্ধান্তে কেউ হস্তক্ষেপ করতে পারে না। মিটু প্রসঙ্গে তিনি বলেছিলেন, শঙ্কর পরিবারের সবাই একই রকম নন, অন্যায় হলে তিনি পরিবার নয়, সত্যের পক্ষেই দাঁড়াতেন। তনুশ্রী শঙ্কর প্রকাশ্যে মেয়ের পাশে দাঁড়িয়েছেন। তার সমর্থন শ্রীনন্দার আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করেছে। সব মিলিয়ে শ্রীনন্দার এই সোজা সাপটা জবাব নেটপাড়ায় ঝড় তুলেছে। অনেকেই মুগ্ধ হয়ে লিখছেন, এটাই আসল সাহস।